হারামতু যুলমা আলা নাফসি, সবার আগে জুলুমটাকে আমি আমার নিজের জন্য হারাম করে দিয়েছি, তারপরে তোমাদের জন্য হারাম করলাম। এখন যেই বিষয়টা আল্লাহ এত বেশি ঘৃণা করেন, আগে নিজের জন্য হারাম করেছেন, ওই বিষয়টা যদি দুনিয়ার কোনো মানুষ নিজের গায়ে মেখে নেয়, আল্লাহ কি ওরে ছেড়ে দিবে? এজন্যই আল্লাহ আমাদেরকে বলেছেন, বান্দা ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আমি আল্লাহ দুনিয়ার কোন জালিমদের হেদায়েত দেই না। শুধু তাই না, জালিমের সাথে যারা মিশে, জালিমের পক্ষে যারা থাকে, জালিমের কাছে যারা যায়, জালিমের হালুয়া রুটি যারা খায়, জালিমের জন্য যারা দোয়া করে, এদের কপালেও আল্লাহ তাআলা হেদায়েত দেয় না। এটা আমার কথা না ভাই, বিগত দিনে আমরা দেখেছি জালিমের পিছে পিছে ঘুরেছে পয়সার জন্য আর চাকরির জন্য, এমন কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা ছিল কি ছিল না? নাকি আপনারা জানেন না? আপনারা ভালো করেই জানেন, অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা বিগত দিনে স্বৈরাচারের পক্ষে কথাও বলেছে, স্বৈরাচারের সাথে থেকেছে, স্বৈরাচারের হালুয়া লুটি খেয়েছে। স্বৈরাচার যখন নির্বাচনের সময় দোয়া চাইতে এসেছে, তখন স্বৈরাচারের জন্য দোয়াও করে দিয়েছে। নাই? আছে না নাই? এটা অত্যন্ত ভয়াবহ বিষয়। কোরআনুল কারীমের সূরাতুল আরাফ, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এক ব্যক্তির ঘটনা তুলে ধরলেন। রব্বুল আলামিন বললেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, ওই ব্যক্তির কথা আপনি দুনিয়ার মানুষকে জানায় দেন, শোনায় দেন, যেই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা আমার কিছু আয়াতে কারিমা দান করেছিলাম, যেই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা আমার আসমানি কিতাবের জ্ঞান দান করেছিলাম, ওই ব্যক্তি ছিল বড় একজন আলেম। দেখেন আলেম কিভাবে পথহারা হয়, আলেম কিভাবে গোমরা হয়। দেখেন হেদায়েত কিন্তু এমন না যে আমি আজকে ইয়াহিইয়া তাকি আপনাদের সামনে কথা বলছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি নিজেও যে হেদায়েতের পথে অবিচল থাকতে পারবো তার গ্যারান্টিটা আমারও নাই। কারণ যে কোনো সময় আমিও পা ফসকে যেতে পারি, যে কোনো সময় আপনিও পা ফসকাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে ব্যক্তির কথা বললেন, তাফসীরে তার নাম এসেছে বালআম ইবনে বাউর। কি নাম? বালআম। নামটা মনে রাখেন, বালআম। কি নাম?
এই ব্যক্তি ছিল মুস্তাজাবুদ দাওয়াহ, বনি ইসরাইলের একজন উম্মত। বনি ইসরাইলের নবীর নাম ছিল মূসা আলাইহিস সালাম। ওই দলের একজন উম্মতের নাম বালাম। তবে বালামের সুপার পাওয়ার ছিল মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া মানে হচ্ছে আল্লাহর দরবারে কোন দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। চমৎকার এক পাওয়ার, আল্লাহর দরবারে কোন একটা দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। এমন পাওয়ার তাকে দিয়ে রেখেছিল। এবার ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের সাথে যখন জাব্বারিনদের যুদ্ধ বেঁধে গেল, হকের হকের সাথে বাতিলের যুদ্ধ, হক এবং বাতিল যখন মুখোমুখি হয়ে যাচ্ছে, জাব্বারিন তৎকালীন স্বৈরাচার জালিম মুসা তার উম্মতদেরকে নিয়ে ওই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কিন্তু জাব্বারিনরা দেখলো মুসা আল্লাহর নবী, মুসার সাথে যুদ্ধ করে পারা যাবে না। এবার জাব্বারিনরা চিন্তা করলো, যাই বালাম তো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর দরবারে যা চাই তাই হয়, যে দোয়াই করে তাই কবুল হয়ে যায়। যাই বালাম রে যদি পটায়া পাটায়া মুসার বিরুদ্ধে একটা বদদোয়া করে দিতে পারি, তাইলে তো যুদ্ধের মধ্যে আমরা জিতে যাব। এই নিয়ত করে জাব্বারিনরা স্বর্ণ মুদ্রা স্বর্ণ মুদ্রা নিয়ে, সম্পদ নিয়ে বালামের ঘরে চলে গিয়েছে। বালামের কাছে গিয়ে বলল, বালাম তুমি একটু মুসার বিরুদ্ধে দোয়া করো, যেন আল্লাহ তাআলা মুসার পরে গজব নাজিল করে মুসারে হারায় দেয় আর আমাদের জিতায় দেয়। নাউজুবিল্লাহ বললেন না? কার বিরুদ্ধে দোয়া করতে বলতেছে? তাইলে আপনি জবাব দেন, মুসা কি হকের পক্ষে না বাতিলের পক্ষে? তাইলে হকের বিরুদ্ধে দোয়া করার জন্য কথা বলা হচ্ছে। বালাম বলল, সম্ভব, মুসা আল্লাহর পয়গাম্বার, মুসার বিরুদ্ধে দোয়া করা যাবে না, মুসার বিরুদ্ধে বদদোয়া করা যাবে না, মুসা আল্লাহর নবী। এবার জাব্বারিনরা বলল, তুমি যদি মুসার বিরুদ্ধে দোয়া করো, এই যে স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি সব তোমারে দিয়ে দেব। এবার এতগুলা দুনিয়ার স্বর্ণ মুদ্রা দেখে, টাকা পয়সা দেখে জাব্বারিনরা আর লোভ সামলাতে পারে না। বাবারে বাবা, এত টাকা, এত স্বর্ণ মুদ্রা জীবনে তো দেখি নাই, যা আছে কপালে দেখা যাবে সকালে, আগে বদ্ধ একটা মেরা দেই, আগে জিনিসটা আমার হাতে নেই। এবার বালামের ব্যাপারে আল্লাহ বললেন, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়াহ ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস।
জাব্বারিনরা এই স্বর্ণ মুদ্রা নিয়ে আসার পরে এবার ওই ব্যক্তি বালাম মুস্তাজাবুদ দাওয়া, সে হাত তুলে দিয়েছে আরশে আজিমের দিকে। হাত তুলে বলতেছে, আল্লাহ মুসার উপরে তুমি গজব দাও, লানত দাও, আর জাব্বারিনদের সাথে তুমি থাকো, জাব্বারিনদের জিতায়া দাও। আমার ভাইরা ভালো করে বুঝে থাকলে জবাব দেন, দোয়া করা অথরিটি তো আমাদের আছেই, আমরা চাইলে বদদোয়া করতে পারি কিংবা দোয়াও করতে পারি, কিন্তু কবুল করার মালিক কি আমরা না আল্লাহ? কবুল করার মালিক কে? এজন্য কবুল করা মালিক যেহেতু আল্লাহ, আল্লাহ কোন দোয়া কবুল করবে আর কোন দোয়া কবুল করবে না সেটা একান্তই কার ব্যাপার? বরং জাব্বারিনদের পক্ষে মুসার বিরুদ্ধে যখন বালাম বদদোয়া করেছে, সাথে সাথে আমার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বালামের জিহ্বাটাকে টান দিয়ে ধরেছে। জিহ্বা আটকানো থাকলে মানুষ কোনো কথা বলতে পারে না। জিহ্বাটাকে টান দিয়ে ধরেছে, টান দিয়ে ধরে বালামের জিহ্বাটাকে লম্বা করে নাভি পর্যন্ত কুকুরের মতো ঝুলায় ফেলেছে। এবার বালামের জিহ্বা হয়ে গেছে দেড় হাত লম্বা, আর কোনো কথা বলতে পারে না। আমার আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ফামাসালুহু কামাসালিল কালব। একটা প্রাণী আছে রাস্তাঘাটে দেখা যায় সব সময় জিহ্বাটা বের কইরা হাঁপাইতে থাকে। কথা কন। আমার আল্লাহ কোরআনে এই প্রাণীর নামই উল্লেখ করে বললেন, ফামাসালুহু কামাসালিল কালব, ওই বালামকে কুকুরের মতো জিহ্বাটা আমি আল্লাহ বড় করে দিলাম। এজন্য আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, ইমানদার ও আলেম ওলামা, দুনিয়াতে যারা স্বৈরাচারের সাথে ঘোরো, দুনিয়াতে যারা জালিমের পক্ষে দোয়া করো, দুনিয়াতে যারা জালিমের সাথে থাকো, তুমিও হয়ে গেছো তেমন বালামের মতো দুনিয়া লোভী কুকুর। তোমার জিহ্বাটাও আল্লাহ তাআলা দুনিয়াতে বড় না করলেও কিয়ামতের ময়দানে করবেন। এজন্য সাবধান, এই জবানের মধ্যে কোনো জালিম স্বৈরাচারের হালুয়া রুটি ঢুকায়ও না, কারণ যে জিহ্বায় স্বৈরাচারের পয়সা ঢুকে ওই জবান থেকে আল্লাহ তাআলা কখনো আর হেদায়েতের দোয়া বের করে না। আমার ভাইরা, এখান থেকে আপনার কি দেখতে পেলাম? ইমানদার মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর ওলি পর্যায়ের একজন, কিন্তু দুনিয়ার কাছে টাকার কাছে বিক্রি হয়ে গেছে। দুনিয়ার কাছে টাকার কাছে বিক্রি হয়ে যায় এমন আলেম আছে, থাকতেই পারে। আবার দুনিয়ার কাছে টাকার কাছে মাথা নত করে না এমন ব্যক্তিও দুনিয়াতে এখনো আছে, আছে বলেই তো আল্লাহ দুনিয়াটা টিকায় রাখছে।
এমন ব্যক্তিও দুনিয়াতে আছে, না থাকলে আল্লাহ তাআলা দুনিয়াকে টিকিয়ে রাখতো না। আমার ভাইরা, আমরা ভালো করেই জানি আমাদের বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন, তাকে একবার প্রথম দিকে যখন গ্রেফতার করা হলো, তারপরে তার সামনে ক্ষমতার অফার, টাকা পয়সার অফার, আরো বড় বড় যত অফার ছিল সব অফার করা হয়েছিল। আল্লাহর বান্দা দুনিয়ার সব অফারকে বাদ দিয়ে দিয়েছিল, কোনো অফারকে গ্রহণ করে নাই। এমনকি ইন্তেকালের পূর্বে আমাদের নেতাদেরকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তাদেরকে বলা হচ্ছিল সংবিধানে একটা ফাঁক ফোকর আছে। ওই ফাঁক ফোকর হচ্ছে কোন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যদি সরাসরি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চায়, রাষ্ট্রপতি যদি মনে করে প্রাণ ভিক্ষা দিতেও পারে, আপনারেও সুযোগ দিলাম, প্রাণ ভিক্ষা চান, রাষ্ট্রপতি চাইলে ক্ষমা করে দিতে পারবে। তখন এমন কিছু ইমানদার আমরা পেয়েছিলাম যারা বলেছিল মৃত্যুর ফয়সালাটা জমিনে হয় না আসমানে হয়, এই জন্য রাষ্ট্রপতি আমার প্রাণ ভিক্ষা দেওয়ার কেউ না, আমার জীবন মরণের মালিককে। তাইলে একদিকে স্বৈরাচারের সাথে বসে একাত্মতা পোষণ করে, আবার অন্যদিকে নিজের জীবন দিয়ে দিতে পারে কিন্তু ইমান দেয় না, এমন মানুষ আছে না নাই? আমার ভাইরা, এমন মানুষ আছে বলেই তো আল্লাহ দুনিয়া টিকিয়ে রেখেছেন, ঠিক না ব্যাঠিক? সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রোম বিজয়ের পূর্বে তিনশত সাহাবীর আমির বানিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা নামক সাহাবীকে রোমে পাঠান, যাও রোমের পরিবেশটা দেখে আসো, এরপরে আমরা তাদের সাথে যুদ্ধ করব। রোমের পরিবেশ দেখে আসো, তারপরে আমরা তাদের সাথে জিহাদ করব। পৃথিবীতে মুসলমান কখনো সংখ্যাধিক্যের উপরে বিজয় অর্জন করে নাই, বরং মুসলমান সব সময় বিজয় অর্জন করেছে ঈমানের ভিত্তিতে। কার সাহায্যে? সংখ্যাধিক্যের উপরে মুসলমান বিজয় অর্জন করতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পাঠানো হলো তিনশো জন সাহাবী দিয়ে রোম দেখার জন্য। রোম মানে আজকের ইতালি, পুরা সাম্রাজ্য ছিল তৎকালীন রোম সাম্রাজ্য। তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার ছিল রোম।
কোরআনে এসেছে আলিফ লাম মিম গুলিবাতির রোম। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা তিনশো জন সাহাবী নিয়ে রোমে ঢুকে গেলেন। আজকের ইতালি যেটা, এখানে চলে আসলেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে কাফেরদের হাতে, খ্রিস্টানদের হাতে তিনশো জন সাহাবী নিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা বন্দী হয়ে গেলেন। এবার বন্দী হওয়ার পরে পৃথিবীর নানান জায়গায় বন্দীদের উপরে অত্যাচার আছে না নাই? কথা কয় না। কিন্তু এক্ষেত্রে ইসলাম অনন্য। ইসলাম, ইসলামের বন্দি নীতি এত সুন্দর, বন্দিকে ইসলাম এত বেশি সুযোগ সুবিধা দেয়, এত বেশি ভালোভাবে রাখে, দুনিয়ার অন্য কোনো জায়গায় এত সুন্দরভাবে আচরণ বন্দীদের সাথে করা হয় না। আমার ভাইরা লক্ষ্য করেন, বন্দীদের সাথে কিন্তু খারাপ আচরণ করা হয়। শুধু খারাপ আচরণ করাই তো শেষ নয়, বিগত দিনে আমরা দেখেছি আমার বাংলাদেশে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলতো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা কথা বলতো, তাদেরকে বন্দি করে সাধারণ কয়েদিদের সঙ্গে জেলে রাখা হতো না, বরং তাদেরকে বন্দি করে রাখা হতো আয়না ঘরে। দুনিয়ার জালিমরা আয়না ঘর বানায়, বাংলাদেশের জালিম যেমন আয়না ঘর বানিয়েছে, এই আয়না ঘর কিন্তু সিরিয়ার জালিমও বানিয়েছিল। আয়না ঘর বানিয়ে রেখেছে, দুনিয়ার মানব বিধ্বংসী আয়না ঘর। যে আয়না ঘরটা এতটা ছোট, একজন মানুষ চিত হইলে কাত হইতে পারে না, দাঁড়াইতে পারে না, বসে থাকতে হয়। অন্ধকার ঘুটঘুটে একটা ঘর, দরজা নাই, জানালা নাই, শুধুমাত্র অক্সিজেন আসার জন্য একটু কয়েকটা ফোঁটা, সারা দিনে একটু খাবার দিলে দিল, না দিলে নাই, কোন মতে দিনটা পার করে বছরের পর বছর আয়না ঘরের বন্দি রাখি, বন্দি বানিয়ে রাখে নিরপরাধ মানুষগুলোকে। ওই আয়না ঘর, ওই আয়না ঘর এখন জাতির সামনে ফ্লাশ করা দরকার। আয়না ঘরের তথ্য এখন আমাদের সামনে পরিষ্কার করা দরকার। কারণ আমরা তো দেখতে পাই মাঝে মাঝে এই আয়না ঘরের পালন কর্তা এবং লালন কর্তা, আয়না ঘরের মালিক যিনি ছিলেন তিনি তো বেশি দূরে যান নাই। আয়না ঘরের মালিক কি বেশি দূরে গেছে? কোথায় গেছে? শুধু তো গিয়ে বসে থাকে নাই, আবার তো মাঝে মাঝে চলে আসার জন্য একটু উকি ঝুঁকিও মারে, তাই না? চলে আসার জন্য ষোলো বছরের স্বৈরাচার আবার আমাদের মাথায় চেপে আসার জন্য উকি ঝুঁকি মারে। আমরা বলি তুমি আসো, বাংলাদেশের মানুষ তোমার জন্য অপেক্ষা করছে, আসার সাথে সাথেই তোমাকে আয়না ঘরে ঢুকাই দেওয়া হবে।
আমার ভাইরা, আয়না ঘরটাকে আমরা বিলুপ্ত দেখতে চাই। তার কারণ আমার কোন শত্রু আয়না ঘরে বন্দী হোক, আমি একজন মুসলমান হিসাবে এটা চাই না। এত খারাপ নৃশংস ভাবে যেখানে অত্যাচার করা হয়, এমন আয়নাঘর বাংলাদেশ থেকে বিলুপ্ত করা হোক, এটা কি আমরা চাই? এটা আমরা চাই। আয়নাঘরকে আমাদের সামনে আনেন, আয়নাঘরের সব বন্দিরা মুক্তি পেয়েছে কিনা নিশ্চিত করেন, এরপরে আয়নাঘরকে বিলুপ্ত করে দেন। দুনিয়ার কোন জায়গায় কোন আয়নাঘর আর আমরা দেখতে চাই না, ঠিক না ব্যাঠে? সিরিয়ার আয়নাঘর ছিল, আপনারা জানেন বাংলাদেশের স্বৈরাচার যেমন পতন হয়েছে, গত দুই দিন আগে আরেকটা দেশের স্বৈরাচারও পতন হয়েছে। কোন দেশ? কোন দেশ? সিরিয়া। সিরিয়ার বাংলাদেশে যেটা ছিল এটার নাম আয়নাঘর, আর সিরিয়ায় যেটা ছিল ওটার নাম সিদনায়া কারাগার। সিদনায়া ভয়াবহ এক কারাগার, যেই কারাগারে দুই লক্ষ মানুষকে মাটির নিচে বন্দী করে রাখা হয়েছিল। এই বিভৎসতা এবং নৃশংসতা আপনাকে বলে বোঝানো যাবে না। উনিশশো আশি সালে আশির দশকে একজন মুসলিম পাইলটকে আয়নাঘরে রাখা হয়। স্বৈরাচার যেটা পালিয়েছে সিরিয়া থেকে, বাশার আল আসাদ, তার বাবার নাম হাফেজ আল আসাদ। আসাদ সরকার যখন ক্ষমতায়, উনিশশো আশির দশকে মুজাহিদিনেরা একবার মিছিল করছিল। মুজাহিদদের মিছিলে প্লেন থেকে বোমা বর্ষণ করার জন্য, ব্রাশ ফায়ার করার জন্য অফিসারকে অর্ডার করা হয়। বিমান বাহিনীর তদানীন্তন অফিসার তিনি বলেন, আমি এটা পারবো না, আমি একজন মুসলমান, আমার ভাইরা যারা রাস্তায় নেমেছে ন্যায্য দাবিতে তারাও মুসলমান, আমি বোমা বর্ষণ করে হাজার হাজার মুসলমানদেরকে আমি মারতে পারবো না। রাগিদ আল তাতারি একজন মুসলিম পাইলট, এই স্বৈরাচার যেটা পালাইছে ওর বাপ ছিল তখন ক্ষমতায়। বাবা ছেলে মিলে চুয়ান্ন বছর সিরিয়ার শান্তি সবটুকু নিজের হাতের হাতের মধ্যে রেখে দিয়েছিল। তার বাবা হাফেজ আল আসাদ তৎকালীন যে ছিল স্বৈরাচার, ওই স্বৈরাচার সেই বিমান বাহিনীর পাইলট যে আক্রমণ করতে অস্বীকৃতি জানিয়েছে, আশির দশকে যৌবনের উত্তপ্ত বয়সে তাকে সিদনায়া কারাগারে ঢুকিয়ে দেয়, আয়নাঘরের বন্দি বানিয়ে রাখে। গত দুই দিন আগে তেতাল্লিশ বছর পর আয়নাঘর থেকে, সেই সিদনায়া কারাগার থেকে ওই ব্যক্তি তেতাল্লিশ বছর পর সূর্যের আলো দেখেছে।
ঠিকমতো এখন আর চোখে দেখতে পারে না, শরীর ঠিকমতো কাজ করে না, বুড়ো হয়ে গেছে, চামড়া কুঁচকে গেছে, চেহারায় ভাঁজ পড়ে গেছে, কিছুই মনে নাই। তার পরিবার পরিজন কে কোথায় আছে না আছে, কি নাম তাও মনে নাই। তেতাল্লিশটা বছর সূর্যের আলো দেখে নাই, কারোর সাথে একটা কথা বলার মতো সুযোগও তার হয় নাই। দুনিয়ার ইতিহাসে মানবতার সাথে এত বিভৎসতা আর কেউ করেছে বলে আমাদের মনে হয় না। বাংলাদেশের স্বৈরাচার বানিয়েছিল আয়নাঘর, সিরিয়ার স্বৈরাচার বানিয়েছে সিদনায়া কারাগার। তার মানে দুনিয়ার স্বৈরাচারদের দেশ ভিন্ন হতে পারে, কিন্তু দিন শেষে রসুনের সবটা নাকি আবার একসাথেই থাকে, ঠিক না? দেশ ভিন্ন, কিন্তু দেখেন মানুষকে অত্যাচার করার ধরনটা অভিন্ন, ধরনটা একই, ধরনটা এক। এজন্য দু হাজার চব্বিশকে তো আমি মনে করি স্বৈরাচার বিদায়ের বছর, ঠিক না ব্যাঠিক?